বাংলাদেশের অশান্ত পরিস্থিতি নিয়ে বিভিন্ন মাধ্যমে পশ্চিমবঙ্গের মাটিতে উস্কানিমূলক প্রচার চালানো হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষ কোনো প্ররোচনায় পা এখনো পর্যন্ত দেয়নি। তাই পশ্চিমবঙ্গবাসীর প্রশংসা করলেন সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পাল। আসুন দেখে নেওয়া যাক বাংলাদেশের অশান্ত পরিস্থিতি নিয়ে তিনি কি জানিয়েছেন।
আর বাংলার মানুষ এখনো অবধি কোনো রকম প্ররোচনায় পা দেয়নি, দেবেও না, কারণ তারা জানে এই বাংলা সবাই, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাইয়ের বাংলা। তাই আমরা এখানে সবাই যাতে ভালো থাকি সেটা সকলের কাছে আমি আবেদন করব। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, নিশ্চয়ই আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের প্রধানমন্ত্রী নিশ্চয়ই ভাবনা চিন্তা করছেন সে বিষয়ে। তবে আমি এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের আগে আমি এটুকু বলতে চাই, ভারতবর্ষ কিন্তু আমাদের সংবিধানেই আছে সর্বধর্ম সমন্বয় আমাদের এই ভারতবর্ষ। সেই ভারতবর্ষ সূর্যের এক নাম, আর সূর্য সবাইরই, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলেরই সূর্য। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো সম্প্রীতি বজায় থাক, সবার আগে মানব ধর্ম এটা বজায় রেখে আমরা যেন এই স্বাধীনতাটাকে ঠিকঠাক করে পালন করি। স্বাধীন নাগরিক, স্বাধীন দেশ, সংবিধান মেনে, বাবা আম্বেদকরকে মেনে আমরা যেন এগিয়ে চলতে পারি তার দেখানো পথ ধরে, এটুকুই বলবো।